হ্যালো বন্ধুরা, আমি Anamika আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আটা ও ময়দার খাজা বানাবো। কিভাবে বানাবো সেটা দেখে নিন, চলুন। এই যে আটা নিয়েছি, তার মধ্যে ঘি দিয়েছি, ভালো করে ময়াম দেব। ময়দাটাও ঠিক সেইভাবেই ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। যতক্ষণ না হাতে মুঠোর মতন ধরা যাচ্ছে ততক্ষণ মাখতে হবে। এই দেখুন কি সুন্দর মুঠো করা যাচ্ছে। এবার জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। শক্ত হবে না, আবার নরম করেও মাখা যাবে না, মিডিয়ামভাবে মাখতে হবে, না শক্ত না নরম। মাখা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে চিনির রসটা বানিয়ে নেব। যে ছোটো গ্লাস নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো চিনি নিলাম। এবার ওই ছোটো গ্লাসের মাপে জল দিয়ে নেব। যতটা চিনি ততটা জল। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো, যাতে নিচে চিনিটা না পুড়ে যায়। যে নাড়িয়ে নাড়িয়ে রাখতে হবে। এই দেখুন হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করতে দেবো চিনির রসটা। এই যে মাখা হয়ে গেছে আটা আর ময়দা, এটা আধ ঘন্টা হয়ে গেছে। এদিকে ঘিয়ের সাথে আটা মেখে গুলে রেখেছি। এই যে আটার রুটি বানিয়ে নেব।
আটার রুটি আর ময়দার রুটি বানিয়ে নেব। বানিয়ে রেখে তারপর এক একটা রুটির উপর ওই ঘি আর আটার গোলাটা লাগিয়ে দেবো।
লম্বা করে তোল।
এই যে ময়দার রুটিও বেলা হয়ে গেছে। এই যে আটার রুটির মধ্যে
पहले वाला चिपकाना चाहिए था ना।
ঘি আর আটার গোলাটা লাগিয়ে দিচ্ছি।
তোমাকে তো ওটাই বললাম, जो पहले वाला खींचा था खींचा था उसको ही चिपका देते वापस।
আবার ময়দার রুটিটা যখন করব তখন ময়দা আর ঘিয়ের গোলাটা লাগাবো।
तो तुम वो रिकॉर्डिंग हटा के अपना वॉइस डालोगे ना।
না, তবু ওই কথা যায় থাকে।
এই সমস্ত করতে গেলে অনেক সময়েরও প্রয়োজন, আবার ধৈর্যেরও প্রয়োজন। তাড়াহুড়ো করে এগুলো কিছুই হয় না। একটা রুটির উপর আর একটা রুটি দিয়ে দেবো, ঠিক রুটির উপরে আবার সেই প্রলেপটা লাগিয়ে দেবো, ঘি আর আটার প্রলেপটা। এভাবে মুড়ে নিতে হবে আস্তে আস্তে করে।
এত মেসেজ আসে না, ভিডিওটা করব নিশ্চিন্তে, তার উপায় নেই। এভাবে পিস পিস করে কেটে নেব। এই যে এমনিভাবে চেপটে নেব। আজকে আমি ছোট ছোট খাজা বানালাম, রথের দিন বড় বড় খাজা বানিয়েছিলাম, সেটা খেয়ে বাড়ির সবারই খুব পছন্দ। সেজন্য বললাম ঠিক আছে আবার বানাবো, তবে এবারে ছোট ছোট খাজা বানিয়েছি। প্রত্যেকটা রুটির উপর এরকম ঘি আর ময়দার প্রলেপটা লাগিয়ে দেবো। আপনারা তিনটে হোক চারটে হোক এরকম রুটি দিতেই পারেন, যটা ইচ্ছা তটা রুটি একটার পর একটা দিয়ে এরকম ঘিয়ের প্রলেপটা দিয়ে দেবেন।
এবার মুড়ে নেব। ভালো করে জোড়া লাগিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। যেমনিভাবে কেটে নিলাম আগের মতো। যে ময়দার খাজাগুলো হয়ে গেছে, এই যে আটার, এগুলো এবার তেলে ভেজে নেব। হালকা গরম তেলে এগুলো এক এক করে ছেড়ে দেবো। হাই ফ্লেমে ভাজবো না, হাই ফ্লেমে ভাজলে ভেতরেরটা কাঁচা রয়ে যাবে, উপরেরটা পুড়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে ভাজবো যাতে ভেতরেরটা কাঁচা না থাকে। সময় লাগবে ঠিকই, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর কেমন হচ্ছে, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
কি ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা রসের মধ্যে দিয়ে দেবো। রসে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে রসটা একটু ভেতরে ঢুকতে পারে। তবে গরম রসে কখনোই দেবেন না, তাহলে নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। এই দেখুন কি সুন্দর হয়েছে, রসালো মুচমুচে। চলুন টাটা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।